উনি Bangladesh এ প্রায় চল্লিশ বছর আগে এসেছেন, এসে Bangladesh এ ব্যবসা বাণিজ্য শুরু করেছেন এবং Bangladesh এ ওনার ব্যবসা অনেকভাবে সম্প্রসারিত করেছেন। চট্টগ্রামে যে কোরিয়ান ইপিজেড, এটা এখানে ওনার ওনার কর্পোরেশনের প্রায় আটত্রিশটার মতো কারখানা আমরা দেখেছি যে উনি সেখানে স্থাপন করেছেন। ওনার কারখানায় যে উৎপাদিত যে পণ্য রপ্তানি করে যে আয় হয়, সে আয়টা উনি আবার Bangladesh এ রিইনভেস্ট করেছেন এবং উনি ওনার ব্যবসা এর পরবর্তীতে এখান থেকে ভিয়েতনামে সম্প্রসারণ করেছেন, কিন্তু ওনার মূল ব্যবসাটা Bangladesh এ রয়ে গিয়েছে। ওনার ওখানে বাহাত্তর হাজার বাংলাদেশি ওনার কারখানাগুলোতে কাজ করে এবং Bangladesh কে উনি ট্রুলি বিলং করেন। এবং আজকে উনি যখন আপনার বলছিলেন যে হয়তো আরও পাঁচ সাত বছর পরে Bangladesh এ ওনার অবস্থানটা পঞ্চাশ বছর পূর্ণ হলে হয়তো উনি আশা করেছিলেন যে Bangladesh ওনাকে নাগরিকত্ব দেবে। উনি বলেছেন যে উনি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন, বলেছেন যে পাঁচ বছর আগেই ওনার প্রত্যাশার চেয়ে Bangladesh ওনাকে সম্মানসূচক নাগরিকত্ব দিয়েছে। উনি শুধু নিজেকে Bangladesh এর না, একেবারে সরাসরি চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা মনে করেন। তো এরকম একজন যিনি Bangladesh এর Bangladesh এ অনেক আগে থেকে, যখন Bangladesh এ বিদেশি বিনিয়োগ আসলে সেভাবে আসা শুরু করেনি, মানে সেই সময়ে Bangladesh এ এসে বিনিয়োগ করেছেন, Bangladesh এ কারখানা স্থাপন করেছেন, Bangladesh এর মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করেছেন এবং Bangladesh এ এখন আরও নতুনভাবে বিনিয়োগ করছেন। শুধু উনি নন, ওনাকে দেখে আরও অন্যান্য কোরিয়ান ব্যবসায়ীরাও আসছেন। আজকেও কিন্তু পঁয়ত্রিশ জন কোরিয়ান বিনিয়োগকারী ওই বিনিয়োগ সম্মেলনে উপস্থিত ছিলেন এবং ওনার কোরিয়ান ওনাকে নাগরিকত্ব দেওয়ার পরে ওই কোরিয়ান বিনিয়োগকারী সবাই হাততালি দিয়ে এটাকে স্বাগতম জানিয়েছেন। তো এইটা একটা বিশাল পজিটিভ সিগন্যাল for investor.
এবং আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে যারা এখানে বিনিয়োগ করতে আসছেন, দেখতে আসছেন, উনি কিন্তু তাদেরকেও আহ্বান জানাচ্ছেন Bangladesh এ বিনিয়োগ করার জন্য।
এক্স্যাক্টলি, এবং ওনাকে দেখে কিন্তু অনেকে এসেছেন, বিশেষ করে কোরিয়া থেকে। উনি কিন্তু কোরিয়াতে অনেক বড় একটা নাম, Bangladesh এর মানুষ হয়তো সেভাবে চেনে না। উনি যে কোরিয়াতে অনেক বিখ্যাত একজন ব্যক্তি, সেটা আমরা কিছুদিন আগে আমরা টের পেয়েছিলাম। হাইনাইনে যখন যখন বাও ফোরাম অ্যানুয়াল কনফারেন্স ছিল, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা গিয়েছিল, সেখানে উনি বান কি মুনের সঙ্গে ওনার একটা বৈঠক হয়েছিল। বান কি মুনের বৈঠকে বান কি মুন ওনার প্রসঙ্গটা টেনে এনেছিলেন যে তোমরা তাকে আসলে কিভাবে সম্মানিত করছো। তো সে তো যখন উনি যখন কোরিয়াতে যখনই যায়, কোরিয়ার ব্যবসায়িক কমিউনিটিতে উনি সবসময় Bangladesh ইদের প্রশংসা করে, Bangladesh এর কথা বলে, সবাইকে আহ্বান জানায় Bangladesh এ আসার জন্য। এবং উনি এটাও জানিয়েছেন যে মানে মানে ওনার কাছ থেকে উনি Bangladesh এর এত প্রশংসা শুনেছেন যে Bangladesh সম্পর্কে বান কি মুন আগে থেকেও জানতেন, কিন্তু তারপরেও তার প্রতিদিন নতুন নতুন করে আবার কৌতূহল তৈরি হচ্ছে Bangladesh এ কেন, মানে Bangladesh এ আসার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছে।
আগ্রহটা বেড়েছে।
তো এরকম একজন মানুষ যিনি Bangladesh কে ট্রুলি বিলং করেন ফ্রম ডিপ ইন, মানে তার একেবারে হৃদয়ের অন্তঃস্থল থেকে উনি Bangladesh কে ধারণ করেন। তো Bangladesh সরকার মনে করেছে যে ওনাকে যদি সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয় তাহলে এটা Bangladesh এ যারা বিনিয়োগ করতে আগ্রহী বা Bangladesh এ যারা দীর্ঘমেয়াদে Bangladesh কে নিয়ে যারা প্ল্যান করে তাদের জন্য এটা খুব ইতিবাচক একটা সিগন্যাল হবে।
বার্তা যাবে।
হ্যাঁ, Bangladesh কিন্তু এর আগে অনেককে আপনার সম্মানসূচক নাগরিকত্ব দিয়েছে। মোহাম্মদ আলী বক্সার, উনি Bangladesh তরুণ সমাজকে ইন্সপায়ার করেছেন। গর্ডন গ্রিনিজ Bangladesh এর ক্রিকেট কোচ ছিলেন, যা যিনি Bangladesh কে আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য সাহায্য করেছেন। ফাদার রিচার্ড ম্যারিনো, উনি আপনার Bangladesh এর সমাজসেবায় একটা বড় দৃষ্টান্ত স্থাপন করেছেন। এভাবে Bangladesh এর সমাজে নিজ নিজ ক্ষেত্র থেকে যারা অবদান রেখেছেন তাদেরকে কিন্তু Bangladesh এর আগেও সম্মানিত করেছেন এবং প্রথমবারের মতো Bangladesh আসলে একজন বিনিয়োগকারীকে সম্মানিত করলো। বিনিয়োগ সম্মেলন হচ্ছে ভালো কোনো উপলক্ষ এর জন্য আর হতে পারতো না এবং এই এই সম্মেলনটাকে ঘিরে ওনাকে সম্মানিত যা সম্মানিত করা হলো এবং আমি মনে করি যে এই সম্মেলনে উপস্থিত প্রত্যেকটা বিনিয়োগকারী এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে নিজেরা সম্মানিত বোধ করেছেন।